আমি আবার আজকে থেকে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, মানে ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদের বলেছিলাম কালকে আমি আবার এখন নতুন ভিডিও দেবো। চলো এখন বাজে 8:30, আর আমি এখন বিকেলের টিফিন বানাচ্ছি। দেখো কী টিফিন বানাচ্ছি। তো বানিয়ে ফেললাম পাস্তা, আর বিকেলের টিফিন আজকে পাস্তা হচ্ছে। আর রাতে তো রান্না আছেই, তোমাদের রান্না কী কী হচ্ছে সব দেখাবো তোমাদের, সাথে থেকো, পাশে থেকো। পাস্তা পুরো কমপ্লিট, গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়ে বানালাম। এবার রান্নার দিকে যাই, চলো রান্না কী কী করি তোমাদের সব দেখাবো। দেখো এখানে ভাত হচ্ছে, আর এখানে তরকারিটা একটা তরকারি হয়ে গেছে, আর এখানে মাংস কষানো হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে ভাত হচ্ছে, আজকে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, কারণ 11টা বেজে গেছে, এই জন্য ভাতটা হয়ে এসছে। ভাতটা একটু নামাবো। চলো তোমরা সাথে থাকো, কী রান্না হয় আজকে তোমাদের দেখাবো। চলো এখন মাংস কষা তোমাদের দেখাচ্ছি। তো মাংসটা কষা হচ্ছে। আর আজকে রাত্রে রান্নায় কী কী থাকে তোমাদের পুরোটাই দেখাবো। আর আমার তো রাত্রে রান্না হয় জানো, আর আমি রাত্রে রান্না করি, দুপুরে আমার রান্না থাকে না, রাত্রে যত রান্নার ঝামেলাটা। আর এটা অন্ধকার বাইরে দেখতে পাচ্ছ বাইরের দৃশ্যটা। আর এখন রাত্রির এই জন্য দেখালাম তোমাদের, আমি রাত্রে রান্না করি। চলো ভাতটা হয়ে গেছে, এরকম ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো কী কী রান্না হয়েছে, সাথে থাকো। ভাতটা তো হয়ে গেছে, বললাম ভাতটা এবার গামলাতে বেড়ে ফেলছি, অর্ধেক ভাত গামলাতে থাকবে আর অর্ধেক ভাত হাঁড়িতে থাকবে। এই দেখো ভাতটা আমি রোজই ভাতটা বেড়ে ফেলি। আর মাংস তরকারিটা হয়ে গেছে পুরো কমপ্লিট। মাংস তরকারিটা এবার নামাবো। দেখতেই পাচ্ছ মাংস তরকারি দেখো কমপ্লিট। চলো মাংস তরকারিটা নামিয়ে নিই। এই দেখো দেখতে পাচ্ছ পুরো মাংস তরকারি কমপ্লিট। আর আজকে আমাদের মেনু, রাত্রে মেনু হয়েছে মানে মাংস চিকেনের ঝোল। আর এদিকে দেখো রান্না হয়েছে কচুর শাক। এই দেখো কচুর শাক রান্না হয়েছে। গরমে বেশি কিছু আজকে আর করলাম না, আর খুব গরম পড়েছে, দেখতেই পাচ্ছ মুখের কি অবস্থা। আর মাংসের সাথে আছে দেখো শসা। আজকে এইসবই রান্না হলো। আর আমি ততক্ষণ এরপর আমি গ্যাসটা পরিষ্কার করে নেবো।
গ্যাসের সঙ্গে সঙ্গে সাইডে টাইলসটা খুব বুঝতে হয়, কারণ তেলা হয়ে যায়। আর রাত্রিরে আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে রেখে দিই। রান্নার পরে গ্যাসটা পরিষ্কার না করলে সারা রাত্রি এরকম নোংরা একটু থাকবে, এর জন্য গ্যাসটা সব পরিষ্কার করা হয়ে যায়। আর এখানে এই হাঁড়িতে রাত্রে থাকে। আর আমি বাসনগুলো এবার মেজে নেবো। আর তোমাদের ভালো করে দেখাচ্ছি কী কী রান্না করেছি, চলো দেখতে থাকো।
ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর এই ভিডিওটা দুই তিনবার দেখো, আমার চ্যানেলটা বর্তমান অনেক ডাউন চলতেছে। আর কমেন্টে তোমার সুন্দর নামের প্রথম অক্ষরটি কমেন্ট করে যাও।
রাতের মেনু হলো এই দেখো মাংসের ঝোল, মানে মাংস বলতে চিকেন হয়েছে আজকে, মুরগি মানে চিকেনের ঝোল। আর এই দেখো কচুর শাক, আর সাথে আছে শসা। রাত্রে খাবারটা খুব জমে যাবে, খুব ভালো লাগবে খেতে। আর এখানে দেখো এই হাঁড়িতে ভাত, এটা রাতের জন্য, আর এটা সকালে আমার হাজবেন্ড নিয়ে যাবে কাজে, এর জন্য এই ভাতটা আলাদা করে রাখা হয়েছে। এটা গ্যাসে ফ্রিজে রেখে দেবো রাত্রে। আর অত সকালে একটু বেরোয় তো আমার অত সকালে রান্নাটা হয় না, এর জন্য আমি রাত্রেই ভাতটা করে রাখি। আর আমার রান্না করতে করতে অনেক রাত্রি হয়, এখন বেজে গেছে 11:20, 11টা 20-তে আমার রান্না কমপ্লিট হলো। এর জন্য আমার রাত করে রান্না করতে হয়, আমার সকালে এই জন্য রান্নাটা থাকে, রান্নার ঝামেলাটা থাকে না। আমরা এই রাতে যে রান্নাটা হয়েছে রাতে খাবো, আর কালকে দুপুরে খাবো। ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আর মাংসের ঝোলটা দেখতেই পাচ্ছ কি গরম, ও তাও তোমাদের দেখাতে হচ্ছে তুলে একটু গরম। আর যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তোমরা একটুখানি লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর চ্যানেলটা তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর রাতে কালকে আবার নতুন রান্না হবে, আবার নতুন ভিডিও হবে, দেখার জন্য তোমরা রেডি।